আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ঈদের পরদিন আজ আপনারা জানেন যে 1 এপ্রিল নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গতকাল ঈদ উল ফিতরের নামাজকে কেন্দ্র করে বেশ কিছু গুজব ছড়িয়েছিল, পাশাপাশি আরও কিছু ঘটনা ঘটেছিল, সেসব সম্পর্কে আমরা জানবো। তার আগে আমরা আপনাদেরকে আরও একটি মজাদার কথা জানাই, সেটি হচ্ছে প্রোপাগান্ডা যেসব গুজব বাহিনী ছিল তাদের প্রতিটি পদক্ষেপ পরাজিত হচ্ছে বা তাদের প্রতিটি পদক্ষেপ যে ভুল সেগুলো বারবার প্রমাণিত হচ্ছে। এবার আসি ঈদের নামাজ প্রসঙ্গ। গতকাল ঈদ উল ফিতরের নামাজ পড়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ Yunus জাতীয় ঈদগাহে। সেখানে তিনি নামাজ পড়ার পর সেখানে উপস্থিত মুসল্লিদের সঙ্গে যে ভ্রাতৃত্বের বন্ধন, যে সৌজন্যবোধ বা সৌজন্যতা দেখিয়েছেন, সেগুলো আসলেই বাংলাদেশের ইতিহাসে এই 54 বছরের ইতিহাসে কোনো রাষ্ট্রনায়ক এর আগে এমনটি দেখায়নি। মানুষের এতটা কাছাকাছি পৌঁছে যাওয়া, মানুষের সঙ্গে মোলাকাত করা, এমন ঘটনা আমরা আগে দেখিনি, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি একটি স্থির চিত্র। তো স্থির চিত্রটি দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যেই বিভিন্ন ভিডিওতে দেখেছেন বিষয়গুলো। তো দেখার পরও এখন নতুন করে এটি আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্য হচ্ছে, আপনারা ইতিমধ্যে বিভিন্নভাবে দাবি তুলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের এই মাননীয় প্রধান উপদেষ্টাকে আরো 5 বছর আমরা দেখতে চাই ক্ষমতায়। খুবই ভালো কথা, শুধু আমরা গুটি কয়েক মানুষ দেখতে চাইলে হবে না, এটা একটা পাকাপোক্তভাবে সবাই একযোগে দেখতে চাইতে হবে। কারণ কি, তাকে কেন আমরা 5 বছর চাই? Pinaki Bhattacharya তিনি তার একটি ভিডিওতে জানিয়েছেন বিস্তারিত, সেই ভিডিওটি দেখলে আমরা অনেকখানি ক্লিয়ার হয়ে যাব। তারপর আমি সার সংক্ষেপ কিছু বলি। সেখানে তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার এই যে বর্তমান যেটা নির্বাচন প্রক্রিয়া হওয়ার কথা ছিল এই সময়টাতে একটা, তো এই সময়টাতে শেখ হাসিনা তো ক্ষমতায় থাকতেন, তো এই সময়টা তিনি যেহেতু নাই, তো সেই জায়গাটা যে 4 বছর বাকি আছে এখনো, তো সেই 4টি বছর যেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে দেওয়া হয়, সেখানে উপপ্রধান উপদেষ্টা হিসেবে বিএনপির সিনিয়র নেতা, যিনি চেয়ারপারসনের অত্যন্ত সুযোগ্য পুত্র তারেক রহমানকে দেওয়ার জন্য বলছিলেন Pinaki Bhattacharya. এবং তার সেই চিন্তা চেতনা এবং বিশ্লেষণ অনেকের মনে দাগ কেটেছে, ভালো লেগেছে।
এই ঘটনার পরপরই, ভিডিও দেখার পরপরই যখন ঈদ আসলো, ঈদের পরে আমরা দেখেছি যে ময়দানে মানুষ বারবার বলছেন যে আপনাকে আমরা 5 বছর ক্ষমতায় দেখতে চাই। কেন চাইছে? আমরা দেখতে পাচ্ছি খুব দূরদর্শী কিছু কাজ ইতিমধ্যে করেছেন। চীনের সঙ্গে বেশ কিছু সিদ্ধান্ত বা নীতিগত সিদ্ধান্ত এবং চুক্তি, পাশাপাশি সমঝোতা স্মারক করেছেন। সবচেয়ে বড় প্রকল্প তিস্তা প্রকল্পেরও কাজ হবে, বাংলাদেশে বৃহৎ হসপিটাল নির্মাণ হবে, যা ইতিপূর্বে রাষ্ট্রনায়করা শুধু আমাদের আশ্বাস দিতেন, কিন্তু বাস্তবে আমরা কাজ দেখতে পারি। প্রফেসর ডক্টর মোহাম্মদ Yunus কে সারা বিশ্বের মানুষ সমীহ করে, ভালোবাসে, সম্মান করে। সেই জায়গা থেকে এমন লরেট পার্সনকে আমরা যদি কাজে লাগাতে পারি, তবে আমাদের দেশটা অনেকাংশে এগিয়ে যাবে। শুধু একজন দুইজনের জীবনের পরিবর্তন হবে না, সামগ্রিকভাবে সমগ্র দেশের মানুষের জীবনের একটা পরিবর্তন ঘটবে। আর এই পরিবর্তন ঘটতে হলে অবশ্যই আমাকে, আপনাকে, সবাইকেই তাকে সমর্থন জানাতে হবে এবং এই দেশটা সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য সবাই একতাবদ্ধ থাকতে হবে। এই একতার কথাই তিনি বারবার বলেছেন। পাশাপাশি আমরা দেখেছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে ইমাম সাহেবের দুই পাশে দুইজন ডাকা হয়েছে, মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি ছিলেন পিছনের কাতারে, সেখান থেকে অর্থাৎ প্রথম কাতার থেকে ইমামের পাশে আনছিলেন। তো আর একজন ইমাম ছিলেন, তিনি ছিলেন ডান দিকে। তো শুধু একদিকে থাকলে হয় না, এই জন্য বাঁ দিকে আরেকজন লোকের প্রয়োজন। যখন পেছন থেকে ডাকা হলো, সবাই সেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে রেফার করলো। তো রেফার যখন করলো, তিনি সামনে আসলেন আর এই বিষয়টা নিয়ে বিতর্ক সৃষ্টি করা হয়েছে। ইমাম সাহেব যখন দেখেছেন তখন তার কি দোষ? তো না জেনে না বুঝে কোনো প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। প্রতিটা বিষয় নিয়ে প্রোপাগান্ডা কিভাবে ছড়ানো যায়, ফাঁদ পেতে বা চোখ পেতে রাখছে পরাজিত শক্তিগুলো। পরাজিত শক্তিগুলোকে রুখে দিতে হবে। শক্তিশালী সাইবার টিম থাকতে হবে, মাঠ পর্যায়ে শক্তিশালী টিম থাকতে হবে। আমরা যদি ডিভাইডেড হয়ে যাই বা ভাগাভাগি হয়ে যাই, তাহলে আবারও পরাজিত সৈনিকেরা আমাদেরকে বিভিন্নভাবে পরাজিত করবে। তো সেদিকে সতর্ক থাকতে হবে। একটি মেসেজ দিয়ে শেষ করতে চাই, সেটা হচ্ছে পিনাকি ভট্টাচার্যের যে ফেসবুক ভেরিফাইড পেজটি ছিল, সেই পেজটি ডিসেবল করা হয়েছে বা করে দিয়েছে কিছু গোষ্ঠী। আবারও সেটি চালু হবে। আপাতত তিনি পিনাকি দাদা ভাই নামে একটি পেজে কাজ করছেন, তো সেই জায়গায় আপনারা তাকে পাবেন। ধন্যবাদ সবাইকে।